কি রে বল্টু, কেমন আছিস? অনেকদিন বাদে তোর সাথে দেখা হলো। এই কেটে যাচ্ছে রে। কেন, কি হলো রে তোর আবার? মন খারাপ করে বসে আছিস কেন এখানে একা? কিচ্ছু না রে। কি হয়েছে বল আমাকে। কিছু হয়নি, কিন্তু তুই কোনো খবর শুনিসনি? কই না তো, কিছু শুনিনি তো। কি খবর? আরে ওই পাশের পাড়ার খবরটা শুনিসনি এখনো? একজনের বাড়িতে চুরি হয়েছে, শুনিসনি এখনো? কি চুরি হয়েছে? কি চুরি হয়েছে? আরে বিচি চুরি হয়ে গেছে। খাটের ওপর রেখে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে দেখে বিচি নেই, কেউ চুরি করে নিয়ে চলে গেছে। কি বলিস রে? যা, এবার কি হবে? আরে ওদের বাড়িতে তো সবাই খুঁজতে লেগে গেছে, বিচিটা কোথায় গেল, কে নিয়ে পালালো। ওরা পুলিশকে জানিয়েছে জানিস, বিচিটা খোঁজার জন্য। বল্টু রে, বলি শোন, চল আমরাও একবার গিয়ে দেখে আসি কেসটা কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
পচা এই যে এইখানেই ঘুমিয়েছিল। হ্যাঁ, ও আমার মনে হয় জানলা দিয়ে কেউ এসে মনে হয় বিচিটা চুরি করে নিয়ে চলে গেছে। না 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 না, জানলা তো বন্ধ, জানলা থেকে কিভাবে নিয়ে যাবে? না না, তাহলে মনে হয় দরজা দিয়ে নিয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ তাই হবে। শোন বল্টু, একবার ওনার স্ত্রীর সঙ্গে বা ছেলের সঙ্গে কথা বলি, ব্যাপারটা ভালো বুঝতে পারবো। চল দেখি। হ্যাঁ হ্যাঁ তাই চল। আচ্ছা আন্টি, তাহলে কেসটা হলো কিভাবে আন্টি? আমরা তো জানি না, অ্যাকচুয়ালি জানতে এসেছি আহ, ব্যাপারটা কি হলো।
আমিও তো জানি না রে বাবু, আমার মনে হয় আহ, উনি ঘুমিয়ে থাকার সময় কেউ একজন চুরি করে নিয়ে চলে গেছে।
আহারে বিচিটা। আচ্ছা কাকিমা, আপনি কি আমাদের বিচিটা দেখাতে পারবেন?
কি করে দেখাবো বাবু, বিচিটা তো চুরি করে নিয়ে চলে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ তাই তো।
আচ্ছা আমি পুলিশকে একবার কল করে দেখি বুঝলি, দেখি পুলিশে কি বলে।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো চোর ধরেছি তো। তোরা আর কখনো চুরি করবি বল?
সত্যি বলছি স্যার, আর চুরি করবো না, আর কোনোদিনও চুরি করবো না স্যার, আমি আর চুরি করবো না, আজকের জন্য ছেড়ে দিন, আর করবো না।
কিন্তু বিচিটা কোথায়? দে আমাকে তাড়াতাড়ি বিচিটা দে, আমার হাতে দে, আমাকে দিতে হবে ওই মহিলাকে।
হ্যাঁ স্যার দিচ্ছি স্যার, এই নিন, এই নিন, এই নিন স্যার।
হ্যাঁ, এটা তো কাঁঠালের বিচি, এইটার জন্য এত লাফালাফি করছে, এটার জন্য পুলিশ কেস করতে হলো। যাই হোক, এই বিচিটা আমাকে দিয়ে আসতেই তো হবে নাকি? এই নিন আপনার হাজবেন্ডের বিচি।
হ্যাঁ দিন দিন।
হ্যাঁ, এইটা তাহলে আপনার হাজবেন্ডের বিচি? কিন্তু আন্টি আপনি তো আমাদের এমন করে ফোন করে বললেন যে আমরা ভয় পেয়ে আপনার কাছে ছুটে এলাম যে কি হলো কি হলো দেখার জন্য।
হ্যাঁ রে বাবু, অ্যাকচুয়ালি উনি কাঁঠালের বিচিটা খেতে খুব পছন্দ করেন, ওই জন্য এটা খাটে রেখেছিলেন। হ্যাঁ, আরও এটা কেউ চুরি করে নিয়ে চলে গেছে বুঝলি তো।
হ্যাঁ হুম।